পিতা তথা মহেশতলা পৌরসভার 6টি ওয়ার্ডের পর্যবেক্ষক গোপাল সাহা মহাশয়কে। গোপাল সাহা মহাশয়কে সম্মান জানাবেন ক্লাবের সভাপতি শেখ সুরাজ ও ক্লাবের ক্যাশিয়ার আলতাফ মোল্লা। ধন্যবাদ গোপাল সাহা মহাশয়কে।
আব্দুল কাদের মোল্লাকে। প্রথমে সকলকে জানাই নূতন বছরের শুভেচ্ছা, happy new year. চক কৃষ্ণনগর ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে এখানে পিকনিকের ব্যবস্থা করা হয়েছে। এই মঞ্চে উপস্থিত আছে আমাদের সকলের প্রিয় টিম অভিষেক ব্যানার্জি কর্ণধার, 34 নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহা, শেখ নাদিম এবং সভাপতি শেখ সুরাজ, আমাদের ২৯ নম্বর ওয়ার্ডের যুব সভাপতি আব্দুল কাদির মোল্লা, সর্বোপরি ক্লাবের কমিটির সদস্যবৃন্দ এবং ক্লাবের যারা সদস্য আছে সকলকে আমার আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা যে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। করতে গেছে যেমন সুন্দরভাবে, সেই সুস্থ অবস্থা আমরা বাড়ি ফিরে যাব। আর যেটা না বললে নয় যে আমরা অনেক ক্লাব দেখেছি, কিন্তু চক্রেশ্বর ওয়েলফেয়ার সোসাইটির মধ্যে ক্লাব অনেক কম আছে সারা মহেশতলা জুড়ে। তার কারণ ক্লাব মানে কিন্তু আড্ডার জায়গা না, ক্লাব মানে শুধু ক্যারাম বোর্ড খেললাম, তাস খেললাম না, ক্লাব মানে মানুষের পাশে থাকা। আর চক্রেশ্বর ওয়েলফেয়ার সোসাইটি বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে রক্তদান শিবির থেকে আরম্ভ করে গরিব মানুষের পাশে থাকা থেকে শুরু করে, কারণ আমরা দেখেছি যখন কোভিড হয়েছিল লকডাউন, এই ওয়েলফেয়ার সোসাইটি প্রচুর গরিব মানুষকে আহারের ব্যবস্থা করে দিয়েছে।